আমাদের এই এপিসোডের আলোচ্য বিষয় হল আল্হাম্দুলিল্লাহ এর তারকীব ও অনুবাদ, যা সালাতের সাথে সম্পর্কিত তারকীব ও অনুবাদ নামক বই থেকে নেওয়া হয়েছে। এই বাক্যটি শুরু হয়েছে এই আলহামদু শব্দটির দ্বারা। হামদুন শব্দের অর্থ হল প্রশংসা, তারিফ, গুণগান, স্তুতি, মহিমা ইত্যাদি। পারিভাষিকভাবে আলহামদু এর অর্থ আস-সানাউ বিল জামিলি আলা জিহাতি তাজিমি মাআল মুহাব্বাতি, তথা মুহব্বতের সাথে ভক্তির ভিত্তিতে উত্তম গুণের প্রশংসা করা। আর আলহামদু এর আলিফ লামটি ইস্তিগরাকুন তথা ব্যক্তির জন্য এসেছে, তাই এর অর্থ হবে সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত স্তুতি, সমস্ত মহিমা ইত্যাদি। আলহামদু এটা একটা ইসিম, কেননা এটা একটা শব্দ, এই শব্দটির একটা অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং সে তিন কালের কোনো কাল প্রকাশ করে না। অর্থাৎ এই আলহামদু শব্দটি একটি ইসিম। যেহেতু এই বাক্যটি একটি ইসিম দ্বারা শুরু হয়েছে, তাই এই বাক্যের নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন। জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের মূল দুইটি অংশের নাম হলো মুবতাদাউন ও খবারুন। মুবতাদাউন হলো যা সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। এখানে এই আলহামদু সম্পর্কে বলা হচ্ছে, তাই এই আলহামদু শব্দটি মুবতাদাউন। মুবতাদাউন সর্বদা রফা গ্রহণ করে মারফুউন হয়, তাই এখানে আলহামদু শব্দটি দম্মা তথা পেশের মাধ্যমে রফা গ্রহণ করে মারফুউন হয়েছে। তারপর রয়েছে লিল্লাহি। এখানে লি একটি শব্দ আর আল্লাহ আরেকটি শব্দ। লি শব্দটির অনেকগুলো অর্থ রয়েছে, কিন্তু মোটা দাগে এর অর্থ হলো জন্য, জন্যে, কারণে, উদ্দেশ্যে, যেন, যাতে ইত্যাদি। লি এটি একটি অব্যয়। এই অব্যয়ের নাম হলো হারফুল জার তথা জারের অব্যয় বা জারুন তথা জার প্রদানকারী। অর্থাৎ এই অব্যয়টি তার পরের ইসিমকে জার প্রদান করে থাকে। যেমন এখানে এই লি অব্যয়টি তার পরের ইসিম আল্লাহকে জার প্রদান করেছে। যেহেতু আল্লাহ শব্দের প্রসঙ্গ এসেছে, তাই আপনাদের অবগতির জন্য বলছি যে আল্লাহ ও আল্লাহুম্মা এর গঠন বিশ্লেষণ নিয়ে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর যারা এই জিলহজ মাসের ভিতরে সালাতের সাথে সম্পর্কিত তারকীব ও অনুবাদ নামক বইটি অর্ডার করবেন, তাদের জন্য এই আল্লাহ ও আল্লাহুম্মা এর গঠন বিশ্লেষণ নামক পুস্তিকাটি একদম ফ্রি থাকবে ইনশাআল্লাহ। বইটির অর্ডার করার লিংক ডিসক্রিপশনে রয়েছে। তো হ্যাঁ, যা বলছিলাম যে লি অব্যয়টি তার পরের ইসিম আল্লাহকে কাসরা বা জেরের মাধ্যমে জার প্রদান করেছে, আর যে ইসিম জার গ্রহণ করে তাকে মাজরুর বলা হয় বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর। এই জন্য এখানে আল্লাহকে মাজরুর লেখা হয়েছে। আর হারফুল জার ও মাজরুর মিলে সর্বদা মুতাআল্লিকুন হয়, আর মুতাআল্লিকুন সবসময় কোনো না কোনো ফেল বা শিবহুল ফেলের সাথে অবশ্যই যুক্ত থাকে। কিন্তু এখানে যেহেতু কোনো প্রকাশ্য ফেল বা শিবহুল ফেল নেই, তার মানে এখানে ফেল বা শিবহুল ফেলটি উজ্জ্ব রয়েছে।
অর্থাৎ এই মুতাআল্লিকটি উজ্জ সাবিতুন বা ওয়াজিবুন শিবহুল ফেলের সাথে যুক্ত রয়েছে, তাই এখানে মুতাআল্লিকুন বিশিবহিল ফেল লেখা হয়েছে। সাবিতুন অর্থ দৃঢ়, স্থির, স্থায়ী, অবিচল, অনড়, অটল, প্রতিষ্ঠিত, প্রমাণিত, অবস্থানকারী, অথবা আমরা এর আরবি উচ্চারণটিকেই অর্থ হিসেবে নিয়ে বলতে পারি সাবেত ইত্যাদি। ওয়াজিবুন অর্থ অপরিহার্য, বাধ্যতামূলক, করণীয়, প্রয়োজনীয়, আবশ্যকীয়, যথাযোগ্য, যথাযথ, অথবা আমরা এর আরবি উচ্চারণটিকেই অর্থ হিসেবে নিয়ে বলতে পারি ওয়াজিব ইত্যাদি। তো এই হলো শিবহুল ফেল, আর এই শিবহুল ফেলের ফাইল হলো এর মাঝে লুকায়িত হুয়া দমির। এই শিবহুল ফেল ও শিবহুল ফাইল মিলে শিবহুল জুমলা হয়েছে, আর এই শিবহুল জুমলাটি হলো খবারুন। খবারুন সর্বদা রফা গ্রহণ করে মারফুউন হয়, তাই এখানে সাবিতুন ওয়াজিবুন দম্মা তথা পেশের মাধ্যমে রফা গ্রহণ করে মারফুউন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একটি বাক্য অপর একটি বাক্যের অংশ হয়েছে। তো যখন একটি বাক্য অপর একটি বাক্যের অংশ হয়, তখন অংশ বাক্যটি থেকে একটি দমির মূল বাক্যের দিকে ফিরে আসা জরুরি। যেমন এখানে এই অংশ বাক্যের শিবহুল ফাইলের হুয়া দমিরটি মূল বাক্যের মুবতাদাউনের দিকে ফিরে এসেছে, যাকে ইলমুন নাহুর পরিভাষায় আইদুন বলা হয়। এই হলো তারকিব। এখন আমরা এর অনুবাদ দেখব। আলহামদু সমস্ত প্রশংসা, সাবিতুন সাবেত, ওয়াজিবুন ওয়াজিব, হুয়া তা, যে হুয়াটা কিনা আলহামদুর দিকে ফিরে এসেছে, অর্থাৎ আলহামদু বলতে যেটা, হুয়া বলতে সেটাই। লি জন্য, আল্লাহ আল্লাহ, লিল্লাহি আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সাবেত বা ওয়াজিব, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য স্থির ও যথাযথ।